আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার সেকেন্ড ট্রাইমেস্টার কেমন কেটেছিল প্রেগনেন্সিতে। তো সেকেন্ড ট্রাইমেস্টারে আমি কিছুটা সময় ছিলাম কোচবিহারে, তারপরে কিন্তু বাড়ি চলে আসি। আর বাড়ি এসে কেমন কেটেছে সেটাই শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু আমি একটু এগরোল বানাচ্ছিলাম। আমার প্রত্যেকটা ট্রাইমেস্টারই ভীষণ ভালো কেটেছে খাওয়া দাওয়ার দিক থেকে বলতে গেলে, মানে আমার কোনো দিনই কোনো সমস্যা হয়নি কোনো কিছু খেতে, আমি সব খেয়েছি বলবো, ভাজা তেলে পোড়া সব কিছু, আর হচ্ছে রিচও খেয়েছি, মাছ মাংস ডিম থেকে শুরু করে সব কিছু খেয়েছি। তো আর কোচবিহারে থাকতেও খেয়েছি, কিন্তু কোচবিহারে থাকতে প্রথম ফার্স্ট ট্রাইমেস্টারে কয়েকদিন একটু সমস্যা হয়েছিল, তারপর থেকে কিন্তু আর কোনো সমস্যা হয়নি। শুধু প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টারে যে সমস্যাটা হতো সেটা হচ্ছে হাজব্যান্ডকে ছেড়ে থাকার একটা কষ্ট ভীষণ কাজ করতো ভেতরে, ডিপ্রেশন, যেহেতু ওর সাথেই আমি থাকতে মানে প্রথম থেকে থেকেছি, বিয়ের পর থেকে কখনো আমি মায়ের কাছে এসে সেভাবে থাকিনি, তো ওর সাথে থেকে একটা মানুষের অভ্যাস হয়ে যায় না, তো ওকে খুব মিস করতাম আমি। আর এই প্রেগনেন্সির সময়ে মেয়েদের মাকেও যেমন দরকার পড়ে, হাজব্যান্ডকেও কিন্তু পাশে সমানভাবে দরকার পড়ে, কারণ হাজব্যান্ডের মতো মেন্টালি সাপোর্ট হয়তো সবাই করতে পারে না। যাই হোক, ওকেই মিস করতাম। আর তেমন কোনো সমস্যা আমার ছিল না। আমার যখন যেটা খেতে ইচ্ছা করেছে বাবা জোগাড় করে দিয়েছে, আমি সেটা বানিয়ে খেয়েছি, মাও বানিয়ে দিয়েছে, বাবাও এনে দিয়েছে, আর আমিও মাঝে মধ্যে নিজে বানিয়ে খেতে পছন্দ করতাম। আর প্রেগনেন্সিতে অ্যাক্টিভ থাকাটা কিন্তু ভীষণ প্রয়োজন, কারণ এই কথাটা আমাকে আমার ডাক্তারই বলেছে যে তিনবেলা খেয়ে দিয়ে কখনো যেন সাথে সাথে বসে না যাই, তিনবেলা খেয়ে দিয়ে অ্যাটলিস্ট যেন আমি আধ ঘন্টা করে তিন বেলায় হাঁটি। সেটা দোতলা বাড়ির মধ্যে একটু হয়ে যায়, হাঁটার স্পেসটা কম থাকে, যার জন্য আমি একটু শারীরিক অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। হ্যাঁ, ভারী কাজ করতে অবভিয়াসলি মানা করেছে, ভারী কোনো কাজ, নিচু করে কোনো কাজ করা যাবে না, কিন্তু আমি হাতের সব কিছু কাজই দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবো, তো সেগুলোই চেষ্টা করি। আর বসে থাকতে সত্যি বলতে একদমই ভালো লাগে না, ভীষণ ডিপ্রেশন কাজ করে, অনেক কিছু বাজে কথা মাথায় আসে, যে সেগুলো আমি চাইতাম না বলে আমি সব সময় চেষ্টা করতাম আমার যেটা খেতে ইচ্ছা করছে হয় আমি বানিয়ে খাবো, নয় মা বানিয়ে দেবে। যেগুলো আমি বানিয়ে পারতাম ভালো সেগুলো আমি বানিয়ে খাওয়ার চেষ্টা করতাম, আর মাও বানিয়ে দিত। তো এইভাবেই দিনগুলো কিন্তু খুব সুন্দর কেটে যাচ্ছিল। আর এই যে দেখো, মানে খাওয়া দাওয়ার দিকে অনেকেই আমাকে দেখে ভাববে যে কেমন করে প্রেগনেন্সি কাটিয়েছে, সব কিছু খেয়েছে, আমরা তো খেতে পারিনি, বুক জ্বালা করতো, এরকম অনেকেরই ভাবনা আসতে পারে। কিন্তু সত্যি বলতে সবার প্রেগনেন্সি সমানভাবে কাটে না। অনেকেই বলে মায়ের ধাত পায়, শাশুড়ির ধাত পায়, আমি জানি না কার ধাত পেয়েছি। আমার মাও কিন্তু আমার সময়, বোনের সময় কিন্তু খাওয়া দাওয়া করেছে, কোনো অরুচি ছিল না। আমার শাশুড়িও কিন্তু আমাদের মানে আমাকে গল্প করেছে যে ওনারও কোনো অরুচি ছিল না। হতে পারে আমি হয়তো ওদের দুজনের মধ্যে কারোর ধাতটা পেয়েছি, যার জন্য আমার কোনো সমস্যাই হয় না, এমনকি অ্যাসিডিটিও হয় না। সত্যিটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই যে দেখো, এখানে ব্রেড অমলেট একটু ভাজছিলাম, ইচ্ছে করছিল এর জন্য খাবো বলে। তো এইভাবেই দিনগুলো খুব সুন্দরভাবে কেটে যাচ্ছিল। তবে ওই শুধু বরটাকেই ভীষণভাবে মিস করতাম। ও যখন আসতো খুব করে চাইতাম ওর সাথে থাকার জন্য।
কারণ বুঝতেই পারছো এখন মানে প্রেগনেন্সিটা এমন একটা জিনিস না, হাজব্যান্ড পাশে থাকলে মনে হয় যেন সবটাই জয় করা যায়, কিন্তু সেটা যখন মাঝখান থেকে পেতাম না তখন নিজেকে খুব খারাপ লাগতো, মানে বোরিং ফিল করতাম। তো যাই হোক, সব মিলিয়ে ভালো মন্দ মিলিয়ে সব খুবই ভালো কেটেছে। আর এই যে দেখো এখন আমি কাঁচা মাছ চচ্চড়ি করছি, যেটা কিনা আমার খেতে খুব ইচ্ছে করছিল সেই সময়। তো এই ছিল আমার সেকেন্ড ট্রাইমেস্টারের জার্নি, কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক।